মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, বান্দারি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আল্লাহ বলেন, বান্দারি, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মুসলমান বাবাজি, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। কিন্তু ভাইজান, আপনি আমি এই দুনিয়াতে আসার পর ওই আসমানের মালিক আল্লাহকে বিদ্যাঙ্গুলি দেখাইয়া ওই মালিকের আইনকে বিদ্যাঙ্গুলি দেখাইতেছি, ওই আল্লাহকে, ওই আল্লাহর হুকুমটাকে অমান্য করতেছি। আল্লাহ বলেন, বান্দারি, দুনিয়ার জমিনে যেই বান্দা বান্দি আমি আল্লাহর হুকুম অমান্য করবে, আমি আল্লাহকে যেই বান্দা বান্দি বিদ্যাঙ্গুলি দেখাইবে, এদের পরিচালক আমি আল্লাহ নয়, এদের পরিচালক হইতেছে ইবলিস শয়তান। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, যারা আমি আল্লাহর হুকুমকে বিদ্যাঙ্গুলি দেখাইবে, যারা আমি আল্লাহর আইনকে বিদ্যাঙ্গুলি দেখাইবে, নবীজি আমি আল্লাহ বলে দিলাম, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাইব, জাহান্নামের ইন্ধন বানাইব। কিন্তু মুসলমান বন্ধু, আজকে তুমি আমি ওই আসমানের মালিক ওই আল্লাহ আপনারে আমারে সৃষ্টি করেছে। বাজান রে, আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে জানায় দাও নবীজি, এই মানব মণ্ডলীর চলার মাঝে, এই মানব মণ্ডলীর ব্যবসার মাঝে, এই মানব মণ্ডলীর চাকরির মাঝে, এই মানব মণ্ডলীর রাজনীতির মাঝে অসংখ্য পথ আছে, বাঁকা পথ। ওই বাঁকা পথগুলো ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। এখন বলতে পারেন, হুজুর বাঁকা পথ কোন পথ আপনি আমাদেরকে জানায়া দাও। এ মুসলমান ভাইরা রে, এ সিরাজগঞ্জের যুবক বন্ধু, এ কলিজার টুকরা মুরব্বী ভাইজান, নাম শুনছেন একটা তাফসীরের কিতাবের নাম, নাম হইতেছে তাফসীর তাওহীদুল কোরআন। এই কোরআনের লেখক আল্লামা তকি উসমানী, তিনি তিনার ভাষায় বলেন, বাঁকা পথ ওই পথ যেই বান্দা বান্দি আল্লাহকে ছেড়ে আছে, ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। কথা বলেন ঠিক কিনা? যেই বান্দা বান্দি আল্লাহর কোরআন ছেড়ে আছে ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। যেই বান্দা বান্দি আল্লাহর ঘর মসজিদ ছেড়ে আছে ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। যেই বান্দা বান্দি সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, যেই বান্দা বান্দি পিতামাতার সঙ্গে নাফরমানি করে, যেই মহিলারা বেপরদায় চলে, এই পথগুলো বাঁকা পথ। এই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ, আর একবার বলেন নাউজুবিল্লাহ। শোনো রে আল্লাহর বান্দা মুসলমান, কবরের আযাব বড়ই পেরেশান। কথা বলেন ঠিক কিনা? শোনো রে আল্লাহর বান্দা মুসলমান, কবরের আযাব বড়ই পেরেশান। সময় থাকতে হও না তুমি আগওয়ান। শোনো রে আল্লাহর বান্দা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাপ ভাইরা রে আমার, কোনো দিকে কোনো নজর নাই ভাইজান। এই জন্য আপনি আমি ওই আল্লাহকে বিদ্যাঙ্গুলি দেখাইব না। আজ থেকে তওবা করব, আর কোনোদিন আল্লাহর বিরুদ্ধে যাব না। আজকে থেকে আপনি আমি সোজা পথে থাকব। মুসলমান ভাইরা রে, সোজা পথে থাকার পরে এই দুনিয়া থেকে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহর ওই কবরে চলে যায়, ওই কবর ওই বান্দা বান্দির জন্য জান্নাত। আর যদি বাজান রে আপনি আমি যদি বাঁকা পথে থাকার পরে ওই কবরে যাই, ওই কবর তোমার আমার জন্য জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাপ ভাইরা রে আমার, কোনো দিকে কোনো নজর নাই। কেন আপনি আমি গুনাহ করি? কেন আপনি আমি আল্লাহর আইন মানি না? মুসলমান ভাইরা রে আমার, বাবাজিরা কোনো দিকে কোনো নজর নেই। আল্লাহর হুকুম তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। এ বাজান, তুমি আমি যদি আল্লাহর হুকুম অমান্য করিয়া যদি জাহান্নামের আগুন থেকে নিজেকে না বাঁচাইতে পারি, দেখেন দেখেন আপনার আমার পরিণতির কি অবস্থা হইতে পারে। মুসলমান ভাইয়া রে, আল্লামা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনি উনুল হিকাত নামক একটা কিতাব লিখেছে। এই কিতাবের ভিতরে শাম দেশের একটা যুবতী নারী আল্লাহর বান্দি দুনিয়ার থেকে চির বিদায় হয়ে গেছে। ওই যুবতীর মা প্রতিদিন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে মসজিদের ইমামের কাছে যাইয়া ডাক দিয়ে কই, হুজুর, ও হুজুর, এই দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, এই দুনিয়াতে আমার শ্বশুর শাশুড়ি, এই দুনিয়াতে আমার স্বামী নাই, ও হুজুর, একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান, এই সন্তান দুনিয়া থেকে মারা গেছে, আমি মা কি পারি আমার সন্তানকে ছাড়িয়া থাকতে? হুজুর ডাক দিয়ে কই, মা, ও মা গো, এমন কোন আমল আমার জানা মতে নাই, কিন্তু মা গো, এই জামানার ভিতরে বড় একজন আলেম আছে, আল্লাহর একজন গোলাম আছে, নাম নাম হইতে নাম হইতেছে হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি। মা গো, আপনি ওই আল্লাহর বান্দার কাছে চলে যান, নিশ্চয় নিশ্চয় কোনো না কোনো সমাধান পেয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, মা জননী ওই জায়গার থেকে কথা শোনার পর তেরো থেকে চোদ্দ কিলোমিটার রাস্তা জার্নি করিয়া আল্লাহর বান্দা হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে চলে গেছে। বাবা রি, আল্লাহর বান্দি ঘরের ভিতরে ঢুকিয়া হুজুরকে সালাম দিছে। হুজুর ডাক দিয়ে কই, মা, আপনি কে গো মা, আপনি কেন আমার বাড়িতে আইছেন বলেন না? মা জননী ডাক দিয়ে কই, হুজুর গো, আমি এমন একজন মহিলা, এই দুনিয়াতে আমার মা নাই, এই দুনিয়াতে আমার বাবা নাই, এই দুনিয়াতে আমার শ্বশুর শাশুড়ি নাই, হুজুর একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান, ওই সন্তান কয়েকদিন আগে মারা গেছে। হুজুর বলেন বলেন আমি মা কি পারি আমার কলিজার টুকরা সন্তানকে ছাড়িয়া থাকতে? হুজুর গো, আমি আপনার কাছে এসেছি, এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে আমার আল্লাহ আমার সন্তানের সঙ্গে সাক্ষাৎ করাই দিবে? একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হাইরে তিনি খালিক তিনি মালিক, বলেন না, তিনি খালিক তিনি মালিক তিনি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দা আছে রে মন, হাইরে যার সাথে মোর একটু বলেন না, বললে কি গুনাহ হবে? আল্লাহ খুশি হইয়া গুনাহ মাফ করে দেবে, বলেন না আমিন। হাইরে তিনি খালিক তিনি মালিক, বলেন না তুমি খালিক তুমি মালিক তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দা আছে রে মন, হাইরে যার সাথে মোর বান্দা আছে রে মন। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলমান বাবাজিরা আমার, যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাক, দুইটা হাত উঁচু করিয়া তিনটা তাকবীর দিবেন। সবাই দুইটা হাত উঁচু করবেন, তিনটা তাকবীর দিবেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। এবার আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, মাগো ও মা, আমার জানা মতে এত কিতাব পড়ছি, কোরআন রিসার্চ করছি মা, এমন কোন আমল তো আমার জানা মতে নাই, কিন্তু মাগো আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা জননী ডাক দিয়ে কই, হুজুর পড়ি তো অল্প অল্প। ডাক দিয়ে কই, মা আজ থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, প্রতিদিন এশার নামাজের পরে সালাতুল হাজতের দুই রাকাত নামাজ আদায় করবেন। কয় রাকাত? আর একবার বলেন কয় রাকাত? এই দুই রাকাত নামাজ আদায় করবেন। আপনি আল্লাহর কাছে হাত তুলিয়া কান্না করবেন, আর আপনি যখন ঘুমাইবেন ড্যান ক্যাত হয়ে ঘুমাইবেন, নবীর উপরে দরুদ পড়বেন। আমার আল্লাহ যদি কবুল করে, আল্লাহ তাআলা এই দুইটা আমলের ওসিলায়, একটা হইতেছে সালাতুল হাজতের নামাজ, দ্বিতীয় নাম্বার নবীদের উপরে দরুদের ওসিলায় আপনার মাইয়ার সঙ্গে সাক্ষাৎ করায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। মা তো এইবার বাড়িতে চলে গেছে। দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই সন্তানের জন্য সব কিছু করতে পারে। মা বাড়িতে গেছে, একদিন দুই দিন তিন দিন কয়েক সপ্তাহ যখন আমল চলতে আছে চলতে আছে চলতে আছে, কয়েকদিন এমনি করিয়া কিছুদিন যখন হয়ে গেছে, আল্লাহর বান্দা একদিন রাত্রিবেলা আল্লাহর নবীর উপরে দরুদ পড়িয়া সালাতুল সালাতুল হাজতের নামাজ পড়িয়া আল্লাহর বান্দি ঘুমায় গেছে। হঠাৎ কইরা ঘুমের গভীরে স্বপ্নে দেখে ওই মহিলার কন্যা সন্তান আইসা ডাক দিয়ে কই, মা ও মা, আমি আর এই কবরে আযাব সহ্য করতে পারি না। একটু আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই এমন কোন বাবা নেই সন্তান বিপদে পড়লে কোন মা সহ্য করতে পারে। বাবা দি এইবারে মা জননী নজর করিয়া দেখে সন্তান মাকে মা মা বলে ডাকতেছে। মা নজর করিয়া দেখে সন্তানের কবরে আগুন দাউ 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 করে জ্বলতেছে। মুসলমান ভাইয়া রে, এ কলিজার টুকরা যুবক, এ কলিজার টুকরা মা বোনেরা, এ সিরাজগঞ্জের বাবাদিরা, তাড়াশের বাবারা, আর কতদিন আপনি আল্লাহর হুকুমকে অমান্য করবেন? এ বন্ধু, সন্তানের এই দৃশ্য দেখিয়া এইবারে মা জননী ঘুম থেকে উঠিয়া ঘরের ভিতর থেকে বালতি অথবা লোটা নিছে। এই লোটা লইয়া আল্লাহর বান্দি কূপের মানে মানে কূপের পাশে গেছে। কূপের ভিতর থেকে পানি উঠাইয়া আল্লাহর বান্দি ওই কবরের উপর ডালে আর ডাক দিয়ে কই, কেউ আসুনি, আমার মাইয়া এই কবরের ভিতরে আগুন দাও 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 করে জ্বলতেছে। ভাই রে, এই মহিলার কান্না শুনিয়া এলাকার হাজার হাজার মানুষগুলি হাজির হয়েছে। ডাক দিয়ে কই, মা গো, আপনি কেন কান্দেন মা? এরপরে আপনি কেন এই কবরের মধ্যে পানি ছিটায় দেন গো মা? মা ডাক দিয়ে কই, বেটা রে, আমি মা আজকে রাত্রিবেলা স্বপ্নে দেখি গো, আমার কন্যা সন্তানের কবরে আগুন দাও দাও করে জ্বলতেছে। আমার কন্যা সন্তান আমারে মা মা কইরা ডাক দিতেছে, আমি মা কি পারি সন্তানের আওয়াজ শুনিয়া চুপ করিয়া বসিয়া থাকতে? ডাক দিয়ে কই, মা গো, এই জায়গায় তো কোনো আগুন নেই, আপনি স্বপ্নে দেখেছেন মা। এই মা ডাক দিয়ে কই, বাবা গো, আমি স্বপ্ন দেখলে স্বপ্নটাই সত্যি। এইবার মা জননী এই রাত্রিবেলা চলে গেছে আল্লাহর বান্দা হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে। ডাক দিয়ে কই, হুজুর হুজুর, রাত্রিবেলা ঘরের দরজাখানা খুলিয়া ডাক দিয়ে কই, মা গো, আপনি এত রাত্রিবেলা আমার বাড়িতে কেন আইছেন গো মা, বলেন না। মা জননী ডাক দিয়ে কই, হুজুর, এই দুনিয়ার জমিনে এমন কোন বাবা নাই, এমন কোন মা নাই, সন্তান বিপদে থাকলে কোন মা কোন বাবা চুপ করে থাকতে পারে। হুজুর, সন্তানের বিপদের দিন কোনো মা কোনো বাবা কোনোদিন চুপ করে বসে থাকতে পারে না। আমি রাত্রিবেলা স্বপ্নে দেখি আমার কলিজার টুকরা সন্তান আমার কেমন জানি মা মা কইরা ডাক দেয়।